আসসালামু আলাইকুম সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ সালাউদ্দিন পৃথিবীর প্রান্ত দেখছেন আশা করি সবাই ভালো আছেন আলাইকুম আজকে এই এই মহাজন বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশের নির্বাচন নিয়ে এক ভয়ঙ্কর পরিকল্পনার কথা ফাঁস করবো যে এই সতক্ষ মহাজন ইনুস বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং বাংলাদেশকে নিয়ে কি পরিকল্পনা করছে বিশেষ করে আজকে কথা বলবো তার নির্বাচনী এবং ক্ষমতায় থাকার যে ভয়ঙ্কর পরিকল্পনা সেই পরিকল্পনা নিয়ে সেই ভয়ঙ্কর পরিকল্পনার মধ্যে প্রথম প্লান হচ্ছে যে প্রথম দাপে সে নির্বাচন ছাড়া প্রথম দাপে চার বছর ক্ষমতায় থাকতে চায় এটি হচ্ছে তার প্ল্যান এ যে এইভাবে এখন যেইভাবে আছে সেইভাবে সে নির্বাচন ছাড়া চার বছর ক্ষমতায় থাকবে তারপরে দ্বিতীয় ধাপে যে সেটি করবে সে দল গঠন করবে এই সময়ের মধ্যে যতদিন ক্ষমতা থাকবে ক্ষমতায় থেকে টাকা পয়সা দিয়ে এবং মানুষকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে লোভ লালসা দেখিয়ে সে একটা দল গঠন করবে এবং এর নেতৃত্বে কাজ করাবে মাঠে থাকবে ছাত্ররা এবং জামাতকে এখানে সে ব্যবহার করবে মাঠ লেভেলে তার শক্তি প্রদর্শন করার জন্য তারপরে সে যখন সারা বাংলাদেশে যখন তার জেলা উপজেলা লেভেলে যখন দল গঠন করা হবে তখন সে হানা বুট দেওয়ার পরিকল্পনা করবে হানা বুট দেওয়ার হানা বুট দিয়ে আরও পাঁচ বছর থাকার জন্য সে চেষ্টা করবে তার মানে এর সাথে শাসন আমলের মতো এরকম নয় বছর থাকার জন্য ইনুস এক মেগা প্রজেক্ট নিয়ে আগাচ্ছে আর এই মেগা প্রজেক্টকে রাজনৈতিক উচ্চবিলাস মেগা প্রজেক্টে বাস্তবায়নের জন্য সে যে ভয়ঙ্কর পরিকল্পনা করছে সেটির জন্য সে যেই কাজটি করবে সেটি হচ্ছে যে প্রথমে বিএনপি সহ অন্য অন্য দলগুলো যদি কোনো রাজনৈতিক চাপ দেয় নির্বাচনের জন্য যদি কোনো চাপ সৃষ্টি করতে পারে বিএনপি সহ অন্য অন্য রাজনৈতিক দলগুলো তখন বিএনপি এবং রাজনৈতিক অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে সে নিগোশিয়ন করবে সে মিডিয়াতে এবং প্রচার করবে যে আগামী এক বছরের মধ্যে নির্বাচন দিবে যদি ওই রকম পরিমাণ বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি চাপ সৃষ্টি করতে পারে তাহলে সে বলবে আগামী এক বছরের মধ্যে নির্বাচন দিবে কিন্তু আসলে সে এক বছরের মধ্যে নির্বাচন দিবে না মানে হচ্ছে যে এখন যদি সে বলে যে আমি পাঁচ বছর ক্ষমতা থাকতে চায় বা নয় বছর ক্ষমতা থাকতে চাই এই যে মেগা প্রজেক্ট এটি যদি সে ডিসক্লোজ করে জাতির সামনে তাহলে এখনই বিএনপি আন্দোলনে নামবে এবং অন্য অন্য রাজনৈতিক দলগুলো আন্দোলনে নামবে তো তাই সে টেকনিক্যালি যেই কাজটি করবে সেটি হচ্ছে যে এখন তার প্রথম প্রাথমিক টার্গেট হচ্ছে যে চার বছর ক্ষমতায় থাকা এইভাবে বাট মাজাভাঙ্গা বিএনপি যদি কোনোভাবে চাপ সৃষ্টি করতে সক্ষম হয় এই সতকর মনোরঞ্জন ইনুসের উপরে তখন সে একটা টেকনিক গ্রহণ করবে যে এক বছরের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া হবে তখন এই এক বছরের মধ্যে থেকে সে তার দল গঠন করে ফেলবে এবং জেলা উপজেলা সব জায়গায় তার কমিটি গঠন করে ফেলবে আর এই টেকনিকের এই কমিটি গঠন করার ক্ষেত্রে অন্যতম তার যেটা টার্গেট যে সেটি হচ্ছে যে বিএনপিকে ভেঙ্গে বিএনপির একটা অংশ তার কমিটিগুলোতে নিয়ে আসা হবে এবং কমিটিগুলোতে স্থান দেওয়া হবে তার মানে হচ্ছে ধরো স্থানীয় বিএনপি একজন উপজেলার তিনজন বিএনপির শক্তিশালী লোক থাকতে পারে ওই তিনজন বিএনপির মধ্যে থেকে সে দুইজন নিয়ে আসবে অথবা একজন নিয়ে আসবে এসে ওই তার যে লোক আছে তার লোকের সাথে তাদেরকে দিয়ে একসাথে কমিটি গঠন করা হবে তার মানে হচ্ছে বিএনপিকে দুর্বল করে বিএনপিকে বেঙ্গে তার দলটা করা হবে যাতে মাঠে সে অবস্থান করতে পারে তারপরে এইভাবে চলতে থাকবে এইভাবে চলতে থাকার পরে যদি বিএনপি বড় ধরনের কোনো চাপ সৃষ্টি করে যে সারা বাংলাদেশে কমিটি গঠন করার হওয়ার পরে তারপরে সে যেটা যেটা করবে যে এক যুগে হঠাৎ করে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দকে যারা প্রভাবশালী নেতৃবৃন্দ আছেন মনে যুবদলের সভাপতি সেক্রেটারি ছাত্র সভাপতি সেক্রেটারি এবং স্থায়ী কমিটির সদস্য প্রভাবশালী নেতৃবৃন্দকে এক যুগে গ্রেপ্তার করা হবে একটা আতঙ্ক সৃষ্টি করা হবে বিএনপির মাধ্যমে এবং তাদের উপর একটা স্ট্রিম রুলার চালানো হবে ওই স্ট্রিম রুলারের ভয়ে অনেক নেতা এই সতকর মহাজন ইনুসের যে জাতীয় নাগরিক কমিটি সেখানে যোগ দিবে তারপরে এইভাবে তার দলটাকে সারা বাংলাদেশে শক্তিশালী করা হবে এক বছরের মধ্যে জেলা উপজেলা এবং নগর কমিটিগুলো গঠন করা হবে এটা হচ্ছে তার অন্যতম প্ল্যান এবং বিএনপির যেই দল ছুট এবং সংস্কারপন্থী নেতা আছে যে সব আর বিএনপির কঠোরপন্থী না তো অনেক নেতা আছে যে অনেক সুযোগ সুবিধা পাচ্ছে না বা তারা আপনি বিএনপি করার জন্য করে এরকম দল ছুট বা সংস্কারপন্থী নেতা যারা আছে তাদেরকে আপনার এই ইনুসের দলে অন্তর্ভুক্ত করা হবে এবং কিছু স্টার ইনুসের বিএনপি থেকে কিছু বড় বড় স্টার রাজনীতিবিদ যারা আছে তাদেরকে নিয়ে এই ইনুসের দলে হবে যোগ যার ফলে বিএনপির সংস্কারপন্থীরা যদি ওখানে যায় যাওয়ার ফলে বিএনপি ভেঙে যাবে তাহলে বিএনপি দুর্বল হবে একটি একটি ওয়ে আর আরেকটি ওয়েতে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দদেরকে বড় বড় নেতৃবৃন্দদেরকে গ্রেফতার করা হবে তখন বিএনপি একদম মাঠ লেভেল থেকে উঠে যাবে উঠে গেলে তখন এই ইনুসের যে দল সেই দলটি আস্তে আস্তে মাসে ফ্লোরিশ করার চেষ্টা করবে এস্টাবলিশ করার চেষ্টা করবে এবং বিএন এবং তার যেই পরিকল্পনার অংশ সে পরিকল্পনার অংশ হিসেবে সে কিছু ডাইনামিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে যাতে বিএনপির নেতৃবৃন্দ সংস্কারপন্থী নেতৃবৃন্দ এখানে এসে আধিপত্য করতে প্রভাব বিস্তার করতে পারে যেমন যেটা করা হবে যে তার যে প্ল্যান সে ভয়ঙ্কর প্ল্যানের মধ্যে অন্যতম প্ল্যানের মধ্যে অন্যতম যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে সে উপপ্রধানমন্ত্রী একটা পথ সৃষ্টি করবে এবং উপরাষ্ট্রপতি একটা পথ সৃষ্টি করবে সর্বসর্বশেষ আপডেট যেটা সে যেভাবে করতে চাচ্ছে আগাতে চাচ্ছে যে উপপ্রধানমন্ত্রী এবং উপরাষ্ট্রপতি একটা পদ সৃষ্টি করা হবে বিএনপি থেকে যে বিশাল অংশটুকু এসে তার সাথে যোগ দিবে রাজনীতি করবে তাদেরকে একজনকে উপরাষ্ট্রপতি এবং একজনকে উপপ্রধানমন্ত্রী করা হবে আর ইনুসরা মেন সতকুর মহাজন ইনুসরা মেন যে দুটো পদ প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি রাখবে তারপরে এই সময়টুকুর মধ্যে এইভাবে চলতে থাকবে এই চার বছর সেইভাবে চালাবে তারপরে যখন চার বছরের মধ্যে যখন সে সব কিছু সেটেল ডাউন করে ফেলবে শক্ত অবস্থান ভিত্তি করে থাক করে ফেলবে তখন সে নির্বাচন দিবে এবং সে কোন নির্বাচন দিবে বিএনপির ভাইরা যারা লম্প জম্প করতেছেন যারা এখনই সারা বাংলাদেশে লুটপাট দুর্নীতি মানুষের সম্পদ নষ্ট মামলা বাণিজ্য করছেন অপেক্ষা করুন আপনাদের উপরে যে স্টিম রোলার যাবে সেই স্টিম রোলারে আপনাদের কান্নায় গাছের পাতা পর্যন্ত কানবে আপনাদের কান্নায় আকাশ বাতাস বাড়ি হয়ে যাবে সমুদ্রের মাছ পর্যন্ত কানবে আপনাদের কান্না দেখে দেখেন আপনাদের উপরে সে কি স্টিম রোলার চালায় এই সতকর মহাজন ইউজ এই দল যখন পূর্ণ গঠন করা হবে গঠন করার পরে স্থানীয় সরকার দল যখন পূর্ণ গঠন করা হবে তারপরে সে নির্বাচনের দিকে যাবে বাট নির্বাচনে যাওয়ার আগে সে যে কাজটা করবে তার অবস্থানটা দৃঢ় করার জন্য শক্ত করার জন্য রোড লেভেলে মজবুত করার জন্য সে স্থানীয় সরকার নির্বাচন দিবে আর ওই স্থানীয় সরকার নির্বাচনে বিএনপির বিশাল অংশকে সুযোগ সুবিধা দিয়ে উপজেলা চেয়ারম্যান করা হবে ভাইস চেয়ারম্যান করা হবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান করা হবে জেলা পরিষদ চেয়ারম্যান করা হবে তাদেরকে এখানে অন্তর্ভুক্ত করা হবে করে তাদেরকে ক্ষমতা দিয়ে এবং টাকা পয়সা দিয়ে আর্থিক সুযোগ সুবিধা দিয়ে বিএনপির নেতৃবৃন্দদেরকে সবগুলোকে তার দলে ইনক্লুড করানো হবে তারপরে সে যেটা করবে সে ফাইনাল চার বছর পরে সে নির্বাচনের ঘোষণা দিবে নির্বাচন বলতে কোন নির্বাচন জাতীয় নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন সংসদীয় পদ্ধতির নির্বাচন ভুলে যান তারপরে চার বছর পরে সে যখন পূর্ণ শক্তি তার প্রদর্শন করতে পারবে মাঠে তার দল গঠন হবে তখন সে হানা ভোট দেবে হান্ডাপুর দিয়ে আরও পাঁচ বছর থাকার চেষ্টা করবে মোট নয় বছর থাকার মেগা প্রজেক্ট নিয়ে সতকুর মহাজন এনুস আগাচ্ছে সো বিএনপির বাইরা সবাই ভালো থাকেন সুখে থাকেন লম্প জম্প করেন এটা আমার এই বক্তব্যর পরে রুমের লাইট নিবিয়ে যার পরিবার পরিজন আছে একটু ডান্স করেন তাদেরকে নিয়ে যে এত বড় সুসংবাদ আপনাদের জন্য এত বছর আন্দোলন করছেন সতেরো বছর আন্দোলন করছেন সতেরো বছর আন্দোলন করার পরে এখন বাংলাদেশে সারা বাংলাদেশে লুটতরাজ করছেন লুটপাট করছেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অত্যাচার নির্যাতন করছেন তাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস করছেন এত শান্তি এত আরামায়স এখন একটু যত দ্রুত সম্ভব পরিবার পরিজন নিয়ে লাইট নিবি একটু ডান্স করেন সবাইকে নিয়ে সময় বেশি দিন পাবেন না যে কোনো সময় আপনাদের উপরে স্টিম রিলার শুরু হয়ে যাবে মজাটুকু এখনই খেয়ে নেন বেশি সময় আপনাদের হাতে নেই সবাই ভালো থাকবেন দেখাবো ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু আসসালামু আলাইকুম